ও চাঁপাই নবাবগঞ্জের পাপিয়ার স্বামী হারুন রশিদের মাথা পাগলা হয়ে গেছে। ঠিক সবাই কন্যাকে পাগলা হয়ে গেছেন, উল্টা পাল্টা। আচ্ছা, ডক্টর মিজানুর রহমান আজহারী কি চান্দাবাজি? চান্দা তোলে? তিনি বলতেছে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসে খাওয়ার জন্য আসছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কারণ দেখছে ওইখানে যে জামাত ইসলামের এমপি পদপ্রার্থী, ওনার আসনে জানেন কে আছে? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় দায়িত্বশীল, সাবেক বর্ষিয়ান রাজনীতিবিদ, সাবেক সভাপতি জনাব জননেতা নুরুল ইসলাম বুলবুল ভাই। এজন্য জানে একটা একটা করে ভোট মারলে কোরআনের পক্ষেই মারবি, ওই জায়গায় আর ভোট পাবে না। তার কারণ এক ভাই আওয়ামী লীগের নেতা গোলাম রব্বানী, আর এক ভাই হলো বিএনপির নেতা হারুনুর রশীদ। আওয়ামী লীগের টাইমে হারুনুর রশীদ কয়বার জেল খাটছে? এবার কথা কন না এই বিএনপির ভাইরা, তারেক জিয়া বাংলাদেশে নাই, বাংলাদেশে আসতেই পারতেছে না, এখনো সমস্যা আছে। খালেদা জিয়া জেল খাটলো, অথচ মির্জা এক মির্জা ফখরুল ইসলাম কয়দিন জেল খাটছে? মির্জা আব্বাস কয়দিন জেল খাটছে? রুহুল কবির রিজভী কয়দিন জেল খাটছে? এগুলা বুঝতে হবে। আওয়ামী লীগের সাথে যারা আতাত করে চলছে, জোট নিয়ে চলছে, ওরা জেল খাটে নাই, আর যারাই বিরোধিতা করছে তাদের জেলখানার ভিতর ঢুকছে। এগুলা বোঝা লাগবে ভাই। আমরা বাংলাদেশের মানুষ, আমার দিক তাকান, বক্তব্য শুরুতেই বলি, কোরআন শুনতে ভালো লাগে কি লাগে না? একসাথে কথা বেটা সওয়াল যদি হন মরদ মানুষের মতো কথা বলবেন, আর যদি হিজড়া টিজরা হন কথা বলার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কোরআন শুনতে ভালো লাগে কি লাগে না? কোরআন দিয়ে নামাজ পড়ি কি পড়ি না? এ কোরআন দিয়ে নামাজ পড়তে ভালোবাসি। যে কোরআনে নামাজের ওয়াজ আছে ওই কোরআনে হজের ওয়াজ আছে না নাই? ওই হজও আমরা করতে খুব ভালোবাসি। ওই কোরআনে জাকাতের কথা আছে, আমরা অনেকে জাকাত দেই, অনেকে জাকাত দেই না, তবে দেওয়ার পক্ষে মোটামুটি আছে। ওই কোরআনে পর্দার বিধান, আবার ওই কোরআনে আকিমুদ্দিন, ওই কোরআনেই বলা হয়েছে দিন কায়েম করো। আমরা কোরআন দিয়ে নামাজ পড়তে ভালোবাসি, কোরআনের বক্তব্য হজ করতে ভালোবাসি, কোরআনের পক্ষে ভোট দিতে ওই মুহূর্তে আর থাকি কথা কন না কে? এই এর নাম হলো থাকা। এর নাম কি? এর নাম হলো থাকা। কোরআনকে ভোট দিবেন কেমনে? কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাতে চায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। আপনি কোরআনের পক্ষে কেমনে থাকবেন? কোরআন দ্বারা যারা রাষ্ট্র পরিচালনা, কোরআন দ্বারা যারা রাষ্ট্র পরিচালনা করতে চায়, এ লোকেরা যখন ভোটে দাঁড়াবে তাদেরকে একটা একটা সিল মেরে ভোট দিয়ে সংসদে পাঠানোর ব্যবস্থা করার নাম হলো কোরআনের সাথে থাকা। আপনাদেরকে আমি বুঝাইতে পারছি? শুধু ক্লিয়ার না, অল ক্লিয়ার। ওই মুখের ভিতর বক্তব্য রেখে বক্তব্য দেওয়ার লোক বক্তা মিজানুর রহমান নাটোরী না। আগেও দিয়েছি, এখনো হবে, যতদিন বেঁচে থাকবো ততদিন কোরআন দিয়ে কথা হবে ইনশাআল্লাহ। তাতে গুলির অর্ডার কয়েক জায়গাত হয়েছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেছেন, এখনো আছি। যতদিন রাখবেন ততদিন কোরআন থেকেই কথা বলা হবে। কোন জালেমের রক্ত চক্ষুকে আমরা ভয় পাবো না। কথা কন ঠিক কিনা মুসলমান? তাহলে আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। না বুঝলে হবে না। আল্লাহর কালাম কোরআন, বিশ্বনবী আল্লাহর রসুল বিদায়ী বক্তব্যের ভিতরে গাড়ি গাড়ি বক্তব্য দেন নাই। আমার নবী যে দুইটা বক্তব্য দিয়ে গেলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলি। বিশ্বনবী বললেন, তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমরা যদি আঁকড়ে ধরে রাখতে পারো, তোমরা যদি গ্রহণ করতে পারো, তাহলে কিন্তু তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, লাইনচ্যুত হবে না, শয়তানের ধোকায় পড়ে তোমরা কখনো বোকা হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, এক নম্বর হলো আল্লাহর কালাম কোরআন। এবার এইবার একটু আওয়াজ দেওয়া বলুন তো, কোরআন নাজিল করেছেন যিনি তিনি কে? ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। আল্লাহর বান্দা হবে যারা আল্লাহু আকবার বলে তাকবীর দিবে তারা, আল্লাহু আকবার বলবে যারা, প্রকৃত পক্ষে ইমানদার মুসলমান হতে পারবে তারা।
এই কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হবে, ওই মুহূর্তে বিশ্ব নবী ডাক দেয়া বলেন, উম্মত, আশেপাশে যদি কোনো কবর থাকে আর কোনো কবরে যদি আযাব হয়, কোরআনুল কারীম তেলাওয়াতের বদলতে একদিন নয় দুই দিন নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন কবর আযাব মাফ করে দেয়। কোরআনুল কারীমের মাহফিলে তারা বসে গেছেন, বিশ্ব নবী ডাক দেয়া বলেন, উম্মত, যখন কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয়, ওই মাহফিলের চতুর্দিক দিয়া আল্লাহর রহমতের নূরের ফেরেশতারা চতুর্দিক দিয়ে বেষ্টন করে দাঁড়িয়ে যায়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফেরেশতা মণ্ডলেরা কেমনে দাঁড়িয়ে যায়? আমার নবী ডাক দিলেন, হে আমার সাহাবীরা, একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাঁধের উপর ভর করতে করতে আল্লাহর বাড়ি আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া যায়।